নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের আদিয়াবাদ গ্রামের সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের সাফল্য কামনায় আলোচনা ও দোয়া অনুষ্ঠান আয়োজনে সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজ, রায়পুরা, নরসিংদী।
দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের সাফল্য কামনায় আলোচনা ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ আসসালামু আলাইকুম। আমি যখন প্রথম এই বিদ্যালয়ে এসেছিলাম তখন আমার মনে অনেক ভয় ছিল, ছিল অনেক প্রশ্ন, কিভাবে থাকবো, এই নতুন পরিবেশে কিভাবে নিজেকে মানিয়ে নিব, শিক্ষকদের সাথে কিভাবে কথা বলবো, নতুন সহপাঠী কেমন হবে। অনেক ভয়ে ভয়ে এই বিদ্যালয়ে প্রবেশ করি। কিন্তু আজ দীর্ঘ মনে সাড়া দিয়েছে যে কিভাবে থাকবো। কিন্তু আগে ভাবতাম যে এদের সাথে কিভাবে থাকবো, এই নতুন পরিবেশে কিভাবে নিজেকে মানাবো। তা এখন ভাবি এদের ছাড়া কিভাবে থাকবো, এই বিদ্যালয় ছাড়া কিভাবে থাকবো, এই শিক্ষক আজ দীর্ঘ এই বিদ্যালয়ের দীর্ঘ পরিক্রমায় শিক্ষকদের ভালোবাসা আমাদের বাবা মায়ের মতো আগলে রেখেছেন। একমাত্র বাবা মা এই পৃথিবীতে আমাদের নিঃস্বার্থভাবে ভালোবাসে এবং জীবনে অনেক বড় কিছু করতে পারি। আমার যারা সহপাঠী রয়েছে এবং ছোট ভাই বোন রয়েছেন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। সৃষ্টিকর্তার আনুগত্য করবে, তাহলে এই জীবনে সফলতা অর্জন করতে পারবে। সময়ের কাজ সময়ে করবে এবং ভবিষ্যতে তোমরা এমন এক এমন পরিস্থিতি শিকার হবে এবং তোমাদেরও বিদায় নিতে হবে বা পরীক্ষা দিতে হবে, তখন তোমরা ভালো করে পড়াশোনা করে বিদ্যালয়কে।
কথা সে বলে গেছে। এই পর্যায়ে আমি বিনীত অনুরোধ করছি অত্র প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষক জনাব মুস্তফা সরকার স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। আমি আগে ম্যাগাজিন আমাদের এবারে বৃন্দকে অনুরোধ করছি তাদের হাতে প্রদেয় আমাদের এই ম্যাগাজিনটি মূলক বৃন্দ আমাদের মাঝে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের রায়পুরা উপজেলার নির্বাহী উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মাসুদ রানা স্যার এসে উপস্থিত হয়েছেন। সাথে আছেন আমাদের উপজেলা পক্ষ থেকে।
মতো এই বাস্তবতাকে মেনে নিতেই হবে। আজ আমরা বিদায়ী।
ঐতিহ্যবাহী সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় কলেজের দুই হাজার পঁচিশ ইং সনের এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি। জীবন যাত্রার পথে ক্লান্তি ভুলি, তরুণ পথিক চল নির্ভীক, আপন অন্তরে তব আপন যাত্রার দীপালোক অনির্বাণ হও। হে বড় ভাই ও বোনেরা, গ্রীষ্মের প্রখর উত্তাপে ঝিমিয়ে পড়া প্রকৃতিতে যখন নেমে এলো বর্ষার বৃষ্টিধারা, নশ্বর এই পৃথিবীতে তোমরা স্থাপন করে যাও অবিনশ্বর কীর্তি। হে অগ্রজ বন্ধুরা, তোমরা অরুণ প্রাতীন তরুণ দল, অফুরন্ত প্রাণ শক্তির অধিকারী। তোমরা
পরীক্ষার জন্য খুব সুন্দর হয়, ভালো হয়, ভালো রেজাল্ট করতে পারো, প্রতিষ্ঠানের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারো।
চৌরাশি ব্যাচের মেধাবী শিক্ষার্থী, এক সময়কার নরসিংদী জেলা তথা রায়পুরা উপজেলা।
যাই হোক, উপস্থিত সুধীমণ্ডলী এবং সুধীমণ্ডলী সবাই, তোমরা ছোট ভাই বোন, আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, হারিয়ে যাচ্ছে তোমাদের বিদায়ের অনুষ্ঠান। আমি একদিন বিদায় নিয়েছিলাম এখান থেকে এবং অনেকের সাথে চল্লিশ বছর পরে দেখা হয়েছে। তোমরা আজকে এখানে আসছো, এটাকে লালন করবে এবং মনের ভিতরে থাকো, সারা জীবন অটুট থাকো মনের গহিনে, এই কামনা করে।
আমি যখন প্রথম এই বিদ্যালয়ে এসেছিলাম তখন আমার মনে অনেক ভয় ছিল, ছিল অনেক প্রশ্ন, কিভাবে থাকবো, এই নতুন পরিবেশে কিভাবে নিজেকে মানিয়ে নিব, শিক্ষকদের সাথে কিভাবে কথা বলবো, নতুন সহপাঠী কেমন হবে। অনেক ভয়ে ভয়ে এই বিদ্যালয়ে প্রবেশ করি। কিন্তু আজ দীর্ঘ মনে সাড়া দিয়েছে যে কিভাবে থাকবো। কিন্তু আগে ভাবতাম যে এদের সাথে কিভাবে থাকবো, এই নতুন পরিবেশে কিভাবে নিজেকে মানাবো। তো এখন ভাবি এদের ছাড়া কিভাবে থাকবো, এই বিদ্যালয় ছাড়া কিভাবে থাকবো, এই শিক্ষক আজ দীর্ঘ এই বিদ্যালয়ের দীর্ঘ পরিক্রমায় শিক্ষকদের ভালোবাসা আমাদের বাবা মায়ের মতো আগলে রেখেছেন। একমাত্র বাবা মা এই পৃথিবীতে আমাদের নিঃস্বার্থভাবে ভালোবাসে এবং জীবনে অনেক বড় কিছু করতে পারি।
ঐতিহ্যবাহী সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় কলেজের দুই হাজার পঁচিশ ইং সনের এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি। জীবন যাত্রার পথে ক্লান্তি ভুলি, তরুণ পথিক চল নির্ভীক, আপন অন্তরে তব আপন যাত্রার দীপালোক অনির্বাণ হও। হে বড় ভাই ও বোনেরা, গ্রীষ্মের প্রখর উত্তাপে ঝিমিয়ে পড়া প্রকৃতিতে যখন নেমে এলো বর্ষার বৃষ্টিধারা।